দেখি ধর্ম মোহ কবিতা কবি রবীন্দ্রনাথ ঠাকুর ধর্মের নামে মোহ এসে যারে ধরে অন্ধ যে সেজন মারে আর শুধু মরে নাস্তিক সেও পায় বিধাতার বর ধার্মিকতার করে না আড়ম্বর শ্রদ্ধা করিয়া জালে বুদ্ধির আলো শাস্ত্র মানে না মানে মানুষের ভালো বিধর্ম বলি মারে পর ধর্মের নিজের ধর্মের অপমান করি ফেরেতে পূজা গৃহে তোলে রক্ত মাখানো ধ্বজা দেবতার নামে যে শয়তান ভজা অনেক যুগের লজ্জা ও লাঞ্ছনা বর্বরতার বিকর বিড়ম্বনা ধর্মের মাঝে আশ্রয় দিল যারা আবর্জনায় রচে তারা নিজ কারা শুনি শৃঙ্খ ধী যে দেবে মুক্তি তারে খুঁটি রূপে গড়া যে মেলাবে তারে করিল ভেদের খাঁড়া যে আনিবে প্রেম অমৃত উৎস হতে তারই নামে ধরা ভাষায় বিশের স্রোতে ফুটা ফোঁটাপড়ি পার হতে গিয়ে ডোভে তবুও এর আকারে অপবাদ দেয় ক্ষোভে হে ধর্মরাজ ধর্ম বিকার নাসি ধর্ম জনে বাঁচাও আসি যে পূজার বেদি রক্তে গিয়েছে ভেসে ভাঙো ভাঙো আজি ভাঙো তারে নিঃশেষে ধর্মকারার প্রাচীরে হানো এ অভাগা দেশে